Village Food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি ঘরে তৈরি শুটকি দিয়ে খুবই মজাদার একটি রান্না। শুটকি মাছ যারা পছন্দ করেন তাদের কাছে এই রান্নাটা খুবই ভালো লাগবে। এখানে রান্নার জন্য বাড়িতে তৈরি করা শুটকি নিয়েছি, আর এখানে বেলে, পুঁটি, ট্যাংরা, মলা সহ তেলাপিয়া এরকম বিভিন্ন ধরনের মাছের শুটকি রয়েছে। সামান্য লবণ দিয়ে বাড়িতে তৈরি করে রেখেছি, আর এগুলা খেতেও খুবই সুস্বাদু। সেই সাথে নিয়েছি অল্প কিছু বাটা মশলা, আর আলুগুলো ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। শুটকিগুলো ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। শুটকি যত ছোটো হয় ততই মশলা বা সবজির সাথে খুব সুন্দর মিশে যায়, আর ঝোলটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। এবার রান্না শুরু করব। হালকা একটু গরম জলে ধুয়ে নিয়ে শুটকিটা পরিষ্কার জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর বাড়ির তৈরি শুটকি খেতে খুবই সুস্বাদু হয়। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করলেই খেতে বেশি টেস্টি হয়। কড়াইটা গরম হয়ে আসলে এবার শুটকিগুলো সামান্য একটু হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। যেহেতু শুটকিতে সামান্য লবণ দেয়া ছিল তাই ভাজার সময় লবণ দিলাম না। এভাবে দুই থেকে তিন মিনিট একটু লাল লাল করে টুকরাগুলো ভেজে নিচ্ছি। এতে শুটকির ঘ্রাণ খুবই সুন্দর হবে আর ঝোলটা খেতেও চমৎকার লাগবে। শুটকি ভাজা হলে এবার মশলার মধ্যে রসুন পেঁয়াজ একসাথে বাটা এবং ধনিয়া শুকনো মরিচ একসাথে বাটা দিয়ে দিয়েছি। আবারও একটু কষিয়ে নিলাম দুই মিনিটের মতো। এতে কালারটাও দারুণ হবে আর মশলা কষিয়ে দিলে রান্নার স্বাদও বেড়ে যায়। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিলাম। লবণ কম করে দিয়েছি, পরে দেখে দেয়া নিয়ে যেতে পারে। এবার আরও দুই মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিলাম। এভাবে কষিয়ে রান্না করলে রান্নাটা খুবই সুস্বাদু হয়। মাছ মাংস ফেলে সবাই এই শুটকি দিয়েই পেট ভরে ভাত খেয়ে নিতে পারে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়েছি আর রান্নাটা সামান্য একটু ঝোল করব, তাই বেশিও জল দেইনি আবার কমও দিলাম না, হালকা আছে। দুই থেকে আড়াই মিনিট ঢেকে রেখেছি। তারপর ঢাকনাটা তুলে ঝোলটা আরেকটু গা মাখা হলে নামিয়ে নিতে হবে। লবণে কম ছিল, শেষে লবণ দিয়েছি আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে খুব সুন্দর ঘ্রাণও হবে। আর ঝালের পরিমাণ কম দিলে গোলমরিচের গুঁড়া দিলে খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে একটু ঝোলটা কমে আসার সাথে সাথে তৈরি হয়ে গেল আলু দিয়ে ঘরে তৈরি শুটকি চমৎকার একটি রান্না। যারা মাছ মাংস খেতে পছন্দ করেন তাদের কাছেও এই রান্নাটা খুবই ভালো লাগবে। আর শুঁটকি মাছের তরকারি এমনিতেই খুবই সুস্বাদু হয়। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।